দরদি ভাইরা, আল্লাহর দরদের বান্দারা, আল্লাহর মহব্বতে একটু দান করে যান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এ চলার পথে নিজের হাতে করবেন যারা দান, পথের বালা দূর করিবে আল্লাহ রহমান।
আমরা এখন আছি হচ্ছে গিয়ে রাজশাহী সিটি হাট গরু, সিটি হাট গরুর হাট আর কি এটা। এই দেখেন গরুরা যাচ্ছে, মহিষ কিনে নিয়ে যাচ্ছে সম্ভবত।
চলার পথে নিজের হাতে করলেন ভাই 10টা টাকা দান, পথের বালা দূর করিবে আল্লাহ সুবহান।
তো আপনারা অনেকেই চাইছিলেন যে হাট দেখার জন্য।
রাজশাহী সিটি হাট শাহী জামে মসজিদ, আমাদের পেছনে এই নতুন মসজিদ ঘরের ছাদ নির্মাণ হবে, লক্ষ লক্ষ টাকার প্রয়োজন।
এটা রাজশাহী সিটি হাট। আমরা সামনে দেখব, সকাল থেকে শুরু হয়েছে হাট সম্ভবত।
আল্লাহর প্রিয় মুমিন বান্দাগণ, মুস্তাকিম মুসলমান ইমানদার আল্লাহর বান্দাগণ, মেহেরবানি করে আপনারা মুক্ত হস্তে দান করুন।
এই যে একটা
আল্লাহর জমিনে আল্লাহ তাআলার ঘর মসজিদের ছাদ নির্মাণে কত ভাই রাস্তায় যাবেন, ভালো কাজের জন্য আপনাদেরকে আহ্বান করতেছি।
গরু নিয়ে যাচ্ছে। হাট আরো সামনে,
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে হেফাজত করুন, আল্লাহ আপনার জান ও মালকে রক্ষা করুন, আল্লাহ কামাই রুজিতে বরকত দান করুন, আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনাদেরকে হেফাজত করুন।
আমরা গেটের থেকেই আর কি ঢুকছি। এই যে এখানে গরুর চিকিৎসা করা হয় এখানে, তাই না?
আল্লাহ আপনার দানের শিলায় অদানকারী ভাইদেরকে রাস্তায় বিপদ থেকে হেফাজত করুন।
এগুলা কি অস্থায়ী দোকান? শুধু হাটের দিন বসে?
আল্লাহুম্মা আমিন।
হাট কি কি বার?
সম্মানিত ব্যবসায়ী ভাইরা, যে যাচ্ছে মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর মহব্বত আপনাকে দান করে রাজশাহী সিটি হাট
রবিবার আর বুধবার হাট বসে। ভাই এটা কি কিনলেন?
ছাদ নির্মাণ হবে, টাকার প্রয়োজন।
এটা কিনলেন? কত দিয়ে কিনলেন?
আপনারা জানেন, আপনারা দান করলে মসজিদের কাজ দ্রুত এগিয়ে যাবে।
28,500। এটা কি কি গরু?
মেহরবানি করে আপনারা সবাইকে দান করেন।
28,500 বাছুর গরু।
আমার ইসলাম দরদি
দেখেন এখানে দাম বেশ ভালোই, অনেক দাম। দেখি আরো দুই একটা গরু এই সাইড দিয়ে নিয়ে যাবে। এটা কিনলেন? কিনলেন? ও কত দাম চান? 70 চান না? 70,000 টাকা দাম চাই। এই যে এখানে গরু নামানো হচ্ছে। একটা সুন্দর ষাঁড় গরু দেখা গেছে, আমার ভাল লাগছে গরুটা দেখে। ওই যে বড় শিঙালা। এখানে একটা গাই গরু আছে, গাই গরুর দাম কিরকম একটু জানি। ভাই এটা কি বিক্রির জন্য আনছেন নাকি? কত দাম চান এটার? হ্যাঁ 72। আর ওইটা 1,20,000। আচ্ছা, আপনারা কি রেগুলার আসেন হাটে? মানে গরু কিনে নিয়ে এসে এই হাটে বিক্রি করেন? অন্য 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 হাটে থেকে কিনে নিয়ে এসা? আচ্ছা, মাত্র নামলেন?
হ্যাঁ ভাই, কেমন
ভাই, এটা আপনাদের গরু? মাত্র আসলেন? মাত্র নিয়ে আসলেন? কিরকম দাম চাচ্ছেন? 65,000 টাকা। এটার দাম চাওয়া হইতেছে 65,000 টাকা। আমরা একটু ভিডিও করার জন্য আসছি, একটু দাম টামগুলা জানি, আপনারা যদি বলেন। এগুলাও আপনাদের? এগুলা তো ইয়া গাভী, গাভী। এগুলা কত করে? এটা কি জোড়া?
না, জোড়া না, 55 করে এগুলো।
এক একটা 55 কইরা। ওই এইটা কি
এটা ওটা গাভি পোকনা।
বকনা? এটার দাম কত চাওয়া হয়?
আপনার চাচা না রে।
চাচাই তো গরুটা দেখে কথা বলতে সিটি আমার বাইরে বেতন জায়গা আছে তো।
আপনারা তো বলার লাগবে না এগুলো।
এটার দাম কিরকম চাওয়া হইতেছে?
35 ভাই,
25, 35।
35।
আচ্ছা, ইয়া ষাঁড় গরু নাই?
আরো জগলে
কিরকম দাম ষাঁড় গরুর? 70-80 এগুলা। এটার দাম কত চাওয়া হইতেছে? এই যে এটা 70। দাম অনেক বেশি ঢাকার তুলনায়, দাম মানে ঢাকার কোরবানির তুলনায় দাম অনেক বেশি, কারণ
দাদা ভাই ওখানে 70 আর 80-র নিচে ওখানে গরু নাই।
আশির নিচে।
70 80-র নিচে একটা গরু নাই।
70 80 70 80 মানে ওগুলো রাহা গরু, মানে ওগুলো আপনার খামারে দিবে, খামার জাতীয় গরু এগুলো।
সব পোষার গরু,
কি কি জাত
এগুলো আপনার করাস, করাস পাকিস্তানি, নেপাল
এটা পাকিস্তানি আছে, নেপাল আছে।
পোষার গরু
করাস, মানে এগুলো আপনার লেগে খামার পাইলবে।
খামারে দিবে?
হ্যাঁ জি, খামারে পাইলবে।
পোষার লেগে। আর এগুলো জবাই কাটাই।
আর এগুলো আপনার জবাইয়ের জন্য,
কোনগুলা?
এই যে এটা
এই যে এগুলো জবাই, হ্যাঁ এগুলো সব জবাই।
এই এগুলা তো গাই গরু, গাই গরু, বকনা, বকনা এগুলা।
বকন, এটা বকন, এগুলা বকন।
আমরা কোরবানির সময় তো সবাই ষাঁড় গরুই কিনে ঢাকায়। ওই সাইডেও কি ওইটা কি
ওগুলো সব পোষার গরু ওগুলো।
এটাও খামার, ওগুলো পোষা। আর ওগুলো জি
ওইটা খামার?
না খামা না, আপনার কিনে বান্ধে রেখেছে।
না খামার না বিট, ওখানে মানে গরু কিনে এনে রাখে, ওটা বিট।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা একটু ওই সামনের দিকে যাই, দেখি কি অবস্থা।
ছেলেটা ব্যাপারী তো,
হ্যাঁ
জান ওদের আছে, ওদের গরু দেখেন বললেই হবে।
হ্যাঁ, এইটা কার?
এটা কার বলতেন?
এটা আপনাদের?
এই বাছুর সহ বিক্রি না?
কিনলাম
কিনলেন? কত দিয়ে কিনলেন?
43,000 দিচ্ছে।
সুন্দর হয়েছে। যে গরুর যে পরিমাণ দাম চাইতেছে আসলে হাটে, আমি তো ঢাকা থেকে আসছি, আমার কাছে খুব ইয়া লাগতেছে। যেমন ওইটার দাম চাইছে 1,20,000 টাকা।
কোনটা ওইটা বড় গরু না?
হুম।
বাবা, একটু অপারেশন হলে কিছু গান কর বাবা।
আচ্ছা, সামনে এখানে নাকি বিট, এখানে গরু কিনে নিয়ে এসা বেঁধে রাখে। আমরা একটু দেখি এই সব জায়গায় কিরকম দাম গরুর। এইগুলা সম্ভবত ওই যে শাহিওয়াল, শাহিওয়াল না, এগুলা ওই ক্রস, একবারে ডিরেক্ট শাহিওয়াল না এগুলা একটাও। কাকা একটু ভিডিও করি। এই আপনাদের এগুলা
ওই সবাই কিনেছে।
ছোট ছোট গরু না আছে, এগুলা সব বিক্রি হয়ে গেছে? হ্যাঁ, দামগুলো কি জানা আছে আপনার? আমি একটু দাম বলতে চাই, একটু আমাকে সাহায্য করবেন?
এইটা হচ্ছে 68,000।
68,000। আচ্ছা, এইটা, এই যে এটা
কোনটা? ওইটা 50।
50। আমি এবার গরু কিনছিলাম, কোরবানিতে গরু কিনছিলাম 53,000 টাকায়, বুঝতে পারছেন? ওইটার সাইজের।
ওইবার মাংনা লিছে নে, এবার আর মাংনা লিয়ে কাম।
না, আমি শেষের দিন কিনি নাই, আমি এক সপ্তাহ আগে গরু কিনছি। এখানে অনেক দাম, রাজশাহীতে অনেক দাম। ওইটা কত কেনা হয়েছে?
ওইটা 66,000।
হ্যাঁ, 66,000।
66,500।
ওইটা তো ক্রস,
হয়,
ক্রস। এই কালোটা,
এটা বলতে পারবো না।
এটা বলতে পারবেন না। আর ওইটা কত নিচে? ওই যে ওই লালটা কাকা, এই লালটা,
হ্যাঁ, ওইটা কার? এই দুটো কার? এই দুটো বলা যাবে
এই দুইটা কত নিচে?
দেখো 20।
দুইটা 1,20,000। এগুলা কি এই ষাঁড় গরু?
হ্যাঁ, এইসব রায় গো
কিন্তু এগুলা মনে হয় পালার গরু, মানে আরো পালতে হবে অনেক দিন, অনেক বড় হবে, উঁচু হবে,
ঈদে বেশি এসব
ঈদে বিক্রি করবে। ওইটা কি আপনার?
ওসব গরু আলাদা নাই,
এগুলা গরু কিনে এনে রাখছে,
এসব বিক্রি করবে,
এগুলা সব ওইগুলো বাইরের গুলো বিক্রি গরু বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি কিনা গরু সব বিক্রি করবে।
আচ্ছা কাকা আসি, ধন্যবাদ। এই কাকা আমাদেরকে গরুর দামগুলা বললো এখানকার। এই কালোটার দাম জানা নাই না?
না না জানা নেই,
এটা আপনার মতে কত হলে ঠিক আছে?
প্রায় 80-র উপরে হবে।
80-র উপরে হবে। এটা তো ক্রস মনে হয়, দেশি গরু না। আচ্ছা ঠিক আছে কাকা, আসি। হ্যাঁ, ভাই এগুলা কি বিক্রি হয়ে গেছে? ওইটা আপনার? এইটা কি আপনার? বিক্রি করছেন নাকি?
না, বিক্রি করবো।
কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 55।
55,000। কোথা থেকে নিয়ে আসছেন ভাই?
গোদাগাড়ি থেকে।
হ্যাঁ, গোদাহারি।
গোদাগাড়ি।
আপনার কয়টা গরু?
আমার গরু আছে 5টা।
এ কোনগুলা?
ওই ভিতর দিকে আছে।
এগুলা আপনার না? না আপনার আছে?
না, আমি স্যার কিনি এখানে।
আপনি কিনতে আসেন। ওইটা কার?
বলেন বলেন আপনি বলেন।
কত বলছেন
45-এর নিচে বলছে একটু,
আপনি? কত বলছেন?
45 ভেঙে হলে লিব।
তাও আপনি বেশি বলছেন। আমি হইলে 38-এর উপরে এটা যাইতাম না। সিরিয়াসলি, আমরা ঢাকা থেকে আমরা কোরবানির সময় গরু কিনি তো ওই রকমই।
44 দিবি? 44
44,000 টাকা দাম বলতেছে, তারপরেও দিচ্ছে না। চিন্তা করেন।
50-এর উপর নিবে।
তাই আসলেই আমার মনে হয় না, মানে এত দামের গরু এটা না। আপনি মাংসের হিসাব যদি করেন এত দামের গরু এটা না। না না, আমি আমার কথা বলতেছি, আমি ভাঙাইতেছি না। আপনার গরু বিক্রি হলে তো আমি খুশি। হ্যাঁ তাই না? না, এখানে দাম বেশি, আমি রাজশাহীর হাটে দাম বেশি, সব গরুর দামই বেশি।
দিয়া যাবা।
রাজশাহী থেকে নিয়ে যায় তাহলে চিটাগাং ঢাকাতে বিক্রি হতো না।
তাই?
বিসমিল্লাহ। ও চাচা।
আচ্ছা, তো আমরা শেষ করে দেই হাট। আপনারা থাকেন, আসবেন রাজশাহী হাটে। যাদের এই বিক্রি হয়েছে, কত বিক্রি হয়েছে? 50। 50 বিক্রি হয়েছে এই গরু, চিন্তা করেন। আর এই হচ্ছে গিয়ে মেইন হাট, যেখানে বেচা কেনা হচ্ছে। আমরা এই হাটের মধ্যে আর ঢুকবো না, আমরা জাস্ট বাইরে থেকে দেখি কিছু গরু। তো শেষ করে দিই আজকের মতন ভিডিও শেষ করে দিই। এখানে এই যে টুকটাক গরুর গলার ইয়ে টিয়ে বিক্রি হচ্ছে। এটা কি বিক্রি হয়েছে? কত বিক্রি হলো?
55।
55। এই কত এটার দাম? ওরা আসলে নিয়ে যাওয়ায় ব্যস্ত খুব। এই দেখেন মহিষ নিয়ে যাইতেছে।
আচ্ছা, আজকের মতন বিদায়, ভালো থাকেন সবাই। আমি আসলে এই হাটে আর বেশিক্ষণ থাকলে আমার এই হাটে থেকে বের হইতে ইচ্ছা করবে না, ঢুকে যেতে ইচ্ছা করবে হাটে। আজকের মতন বিদায়, ভালো থাকবেন সবাই। সামনে চেষ্টা করব গাবতলী হাটের একটা ভিডিও দেওয়ার। আল্লাহ হাফেজ।